5-6 বার পায়খানা হয় অল্প অল্প করে।
5-6 বার পায়খানা হয়। পায়খানা করতে গিয়ে কোদ দিতে হয়?
না না না, নরম নরম নরম।
কোদ দিতে হয় না, ওই কেদো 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 টাইপের,
না না, একেবারে একেবারে বেশি কখনো নরম হয়ে যায়, কখনো শক্ত হয়ে যায়, একেবারে পাতলা ধরনের।
মানে পাতলা ধরনের। আচ্ছা, তারপর?
তারপরে দিয়ে আমার ওই গ্যাস্ট্রিকেরটা একটু সমস্যা বেশি হয়।
আচ্ছা, গ্যাস্ট্রিক নিলাম। তারপর?
তারপর হচ্ছে আমি এখানে কিছুদিন আগে বাড়ি খেয়েছিলাম, বল খেলার সময় এখানে বাড়ি খেয়েছিলাম, এখানে আর এখানে এটা খুলে মানে শক্ত হয়ে আছে ওইটা, আর একটু জলে, একটু জলে।
ঠিক আছে, ইনজুরি নি অ্যান্ড অ্যাঙ্কেল। তারপর?
আর আপাতত কোনো সমস্যা নাই।
ঠিক আছে, আর কোনো সমস্যা নেই,
এখানে কিডনি এসক্রিটিনের এটা 1.2 রেজাল্ট, এটা কি কোনো ক্ষতি আছে? এসক্রিটিন, হ্যাঁ 1.2 আছে মহিলা। হ্যাঁ
টেনশন নেই।
আমার বোনের তো এটা।
আপনার মিষ্টি কেমন লাগে?
মিষ্টি তো লাগে, খাওয়া দাওয়া ভালো।
মিষ্টি কেমন লাগে?
আমার মিষ্টি মিষ্টি জিনিস হ্যাঁ পারি পারি,
পছন্দ? খেলে সামলাইতে পারেন মিষ্টি? দোকান খোলা দেখলে যে খেতে মন চায়?
ওরকম না, ওরকম আগ্রহ না, মানে মিষ্টি যদি মানে সামনে ফেলে খায় আর কি,
কেমন আগ্রহ মিষ্টির প্রতি? সব থেকে আগ্রহপূর্ণ খাবার কোনটা আছে?
গরু মাংস ওইটা।
গরুর মাংস গজবটাই আছে। তারপর?
আমার খাবার মধ্যে কোনো সমস্যা হয় না, আমরা সব জিনিস খাইতে পারি, সব জিনিস আমার রুচি
আপনি খেতে পারেন বুঝলাম, হালাল সব জিনিসই খেতে হবে, হারাম তো কিছু খাওয়া যাবে না, আর এটাই উচিত।
খেতে পারি। না না
কিন্তু তার মধ্যেও স্পেসিফিক কোনো জিনিসের প্রতি পছন্দ আছে?
না না, ওরকম কিছু নাই। তবে মানে আপনার আমার কাছে যদি খাওয়া যদি সামনে নিয়ে আসে, আমি সবগুলো মোটামুটি খাইতে পারি, আগ্রহ আছে।
কিন্তু সব থেকে বেশি গরুর মাংস, ওটা দেখলে একটু
গরু মাংসটা আগ্রহ।
গরুর মাংস কেন প্রতিদিন খেতে পারবেন?
সামলানো কষ্ট হয়।
প্রতিদিন দিলে খেতে পারবেন?
হ্যাঁ
প্রতিদিন খেতে পারবেন গরুর মাংস?
প্রতিদিন খেতে পারবেন?
প্রতিদিন না, প্রতিদিন আবার খাবো না, খেতে পারবো
আমার দুধ প্রতিদিন দিলে আমার দুধ সামনে দেখলে আমার খাইতে ইচ্ছে হয়, পেটে নাই তাও খাইতে ইচ্ছে হয়, মিষ্টি খাইতে ইচ্ছে হয়,
না, না ওরকম না, ওরকম না, ওরকম না। গরুর মাংস মনে করেন আমি যেটা সত্যি কথা, মানে এক সপ্তাহ 10 দিন পরেও যদি গরুর মাংস পাই আমি একটু মানে আগ্রহ বেশি ওইটার প্রতি।
এমন কিছু আছে কিনা? সবারই হবে, এটা তো আর হবে না। আপনি
ঘামটা বললেন অতিরিক্ত বেশি, বডিতে মাথাতে কোথায় ঘাম বেশি হয়?
হ্যাঁ হ্যাঁ অতিরিক্ত। আমার একটা সম্পূর্ণ শরীরে ঘাম।
সম্পূর্ণ একদম A to Z।
হ্যাঁ হ্যাঁ শরীরে ঘাম
ঘামে দুর্গন্ধ আছে?
হালকা, কখনো কখনো গন্ধ হয়।
ঘামের দাগ শরীরে পড়ে, সেটা হলুদ, সবুজ, সাদা কোনো আকার ধারণ করে?
না না ওরকম কিছু না, না না এগুলো পানি আর পানি।
একদম পানি, কোনো আকার ধারণ করে না।
না না
এমন কোনো খাবার আছে যেটা খেলে আপনার কষ্ট বাড়ে?
না না
এরকম কিছু নেই? ক্ষুধা কেমন?
ক্ষুধা আছে, আমার ক্ষুধাটা একটু বেশি।
ক্ষুধা লাগলে কোনো কষ্ট বাড়ে শারীরিক?
না না, আমার যখন মনে হচ্ছে যে মানে মানে পেটে যখন কিরকম একটা গোলমাল করে এরকম, ক্ষুধা গোলমাল করে এরকম,
মানে ক্ষুধা লাগলে পেটের মধ্যে গোলমাল করে আর কি, খেলে ওটা ঠিক হয়ে যায়।
ঠিক হয়ে যায়,
বিকালের দিকে পেট টেট ফুলে থাকে খুব?
হালকা ফুলে থাকে। মানে কি যেটা এটা আমার কাছে মনে হচ্ছে গ্যাস্ট্রিকের একটু সমস্যা। আমি নিয়মিত গ্যাস্ট্রিকের ওষুধ খাই না, আগে খাইতাম। এখানে কিছু নিয়ম কানুন মেনে এখন গ্যাস্ট্রিকের ওষুধ সপ্তাহ 10 দিন পর পর খাই। তো মাঝখান দিয়ে তবু ডিস্টার্ব করলে তবু মানিনি, একটু আদার রস খাই অথবা পানি একটু বেশি খাই, এরকম কিছু করে তা কিছুটা নিয়ন্ত্রণ নিয়ে এসেছি। কিন্তু আগে হ্যাঁ,
পানির পিপাসা কেমন? পানির পিপাসা
পানির পিপাসা আছে, মানে পানির পিপাসাও আছে, আবার আমি কিন্তু পানি খাই, আমি দৈনিক 4-5 লিটার উপর পানি খাই।
দৈনিক 4-5 লিটারের উপরে পানি, ঠান্ডা বা স্বাভাবিক পানি কোনটা খেতে পছন্দ?
হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক পানি, স্বাভাবিক পানি।
নর্মাল পানি। পায়খানা বললেন হলো সফট। আচ্ছা, প্রস্রাবে জ্বালা পোড়া আছে?
না না না
নেই। কখনো কোনো অবৈধ নারীর সঙ্গে মেলামেশা করেছেন?
না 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 না, আল্লাহ মাফ করুক।
কখনো করেননি? কখনো জ্বালা পোড়া হয়নি?
না,
রাতে ঘুম কেমন?
রাতে মাঝে মধ্যে ঘুম হয়, মাঝে মধ্যে কখনো ঘুম হয় না। যেমন গতকাল রাতে হঠাৎ করে আমি কিন্তু শুয়ে গেছিলাম গতকাল 11টায় বাজে ঘুম শুয়েছি, কিন্তু আমার ঘুম আসতে আসতে 2টা বাজে গেছে।
মোবাইল ছিল?
না না, মোবাইল না, কিন্তু আমি একটু
আপনি যখন ঘুমাবেন তার 1 ঘন্টা আগে, 1 ঘন্টা আগে আপনি যেই রুমে শোবেন ওই রুমের বাইরে মোবাইল রেখে আসবেন। কি বলছি?
মানসিকভাবে টেনশনে আছি কিছু, মানে মানসিকভাবে বলতে আমাদের টাকা পয়সা নিয়ে একটু সমস্যা আছে, তো এই বসের কথা বললাম,
কি ধরনের বলেন দেখি। এটা নিয়ে কোনো সমস্যা নেই। কি বলছি? ক্ষতিকারক কোনো কিছুই এর মধ্যে নেই।
কোনো কিছু নাই নাই
আমি যে ওষুধ দিচ্ছি এতে ভালো হয়ে গেলে ভালো হয়ে যেতে পারে।
ইনশাল্লাহ।
বুঝতে পেরেছেন? কারণ আমি তো আর ওইভাবে বলেই দিতে পারি না যে ভালো হবে।
না, এটা তো আল্লাহ যা ভালো,
ঠিক। তবে আপনার রিপোর্ট অত্যন্ত ভালো। এরকম ভালো রিপোর্ট মানে সৌভাগ্যের ব্যাপার।
আলহামদুলিল্লাহ।
বুঝতে পেরেছেন?
জি না না, ডায়াবেটিস না।
প্রেশার, ডায়াবেটিস তো কিছু নেই? চোখে আবছা টাপসা দেখেন এরকম?
হঠাৎ করে আমার মানে যখন রোদ থেকে আসে হঠাৎ করে ইয়া উঠে
শরীরে আঁচিল কেমন আছে?
আসে।
আঁচিল নেই?
এটা কি?
এটা এটা একটু কর্ণের মতো আছে। আচ্ছা, আর একটা বিষয় বলছি, রাগ কেমন?
হ্যাঁ, না না, আমার রাগ নাই, আমার মোটামুটি সবকিছু আমার নিয়ন্ত্রণ।
রাগ রাগ নেই? স্মরণ শক্তি আগের তুলনায় কমছে না বাড়ছে?
না, আছে, ভালো আছে।
স্পেসিফিক কোনো কিছুতে ভয় পান?
না না
ভয় নেই? পাগলের ভয়, ভূতের ভয়, কেউ মেরে ফেলবে এরকম কোনো ভয় নেই?
না না, ওরকম কিছু নাই, ওরকম কিছু না না,
মনে সব থেকে বড় দুঃখ কি?
আমার দুঃখ কোনো কিছু তো নাই, শুধু এই দুঃখ একটাই,
ঠিক।
মানে এই ওষুধটা, মানে এই ওষুধটা নিয়ে আমি
হ্যাঁ, রোগী হলো আপনার দুঃখ,
এই রোগটাই হচ্ছে মানে আমার কাজ। আমি এটার জন্য কিছুটা মানে কোনো কাজ করতে আগ্রহী নয়।
সব করবেন। আপনি কি আপনার শত্রুর জন্য ঘরে বসে থাকবেন?
না,
আপনার যে শত্রু তার জন্য আপনি আমার মন দিয়ে আমার কথা শোনেন। আপনার যে শত্রু তার ভয়ে আপনি ঘরের মধ্যে লুকায় থাকবেন না? থানায় অভিযোগ করবেন, র্যাব, পুলিশ যা আছে সব।
অবশ্যই অবশ্যই
কেন কেন অভিযোগ করতে যাবেন?
অবশ্যই অযোগ্য, তার থেকে আমি বাঁচতে হবে।
বাঁচতে হবে। আপনার শরীরে একটা শত্রু ঢুকছে, আপনি যদি ওকে নিয়ে টেনশন করেন, ওর ভয়ে যদি আপনি সবকিছু ছেড়ে পালান, তাহলে ও আপনাকে ছেড়ে দেবে?
হ্যাঁ, পৃথিবীটা কেমন, যে যত নরম তার উপরে তত গরম ঝাড়া হয় নাকি?
অবশ্যই
আর যে যত গরম তার থেকে সবাই পলায়।
পালা
তো রোগ এখন আপনার শরীরে একটা হয়েছে, আপনি এ নিয়ে যদি টেনশন করেন তাহলে হবে? হ্যাঁ, কথা দেন আর টেনশন করবো না, আমি ওষুধ দিচ্ছি, আল্লাহ আপনাকে ভালো করবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, আর কিছু বলার আছে আপনার?
না না, আর কিছু নেই।
কিছু বলার নেই তো?
না
আপনাকে কখনো সাপ, বিড়াল, কুকুর এগুলো কামড়িয়েছে?
না না
করোনার ভ্যাকসিন ছাড়া আর কিছু দিয়েছে?
না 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 না, কোনো কিছু কোনো কিছু কোনো কিছু নাই।
আর কিছু দেননি? কোনো চর্মরোগ, কোনো অপারেশন হয়েছে? বংশে বড় ধরনের রোগ কি আছে?
শুধু আমার আম্মুর শুধু একটু বাতের সমস্যা আছে।
কিছু নেই। মায়ের বাতের সমস্যা, আর এই HBS আপনার তিনজনেরই আছে।
নাই, আমার ভাই বোন তিনজনের শুধু, আর বাবা মার কারো নাই।
ঠিক আছে, সবার আগে কার হয়েছিল?
সবার আগে বলতে আমার বোনে হয়েছিল, বোনের পরীক্ষা নিরীক্ষা করছে আর বোনের ধরা খাইছে। আমরা মনে করছিলাম আমার বোনের সিজার হয়েছে হয়তো ওইখানে, তো বিয়ের পরে।
ওটা বিয়ের পরে হয়েছে না আগে? বিয়ের পর।
হ্যাঁ, বোনের তো আমার বিদেশ ছিল, এখন এখন ইয়াতে দেশে দেশে এখন গরু খামার দিকে।
বোনের জামাই কি করতো? ওর কি আছে নাকি?
হ্যাঁ, না না না, বড় না, ও ভ্যাকসিন দিয়ে দিয়েছে।
বোনের জামাই নেই।
তো পরবর্তীতে আমার বোনকে যখন দিছি, আমরা মনে করছিলাম হয়তো সিজার করছে, ওইখানে যন্ত্রপাতির মধ্যে হয়তো থাকতে পারে, ওই কারণে আর আমরা পরীক্ষা নিরীক্ষা করিনি।
হুম হুম
কিন্তু পরবর্তীতে আমি একজনকে পরীক্ষা রক্ত দিতে যখন গেছি তখন পরীক্ষায় ধরা হয়েছে। এবারে পরবর্তীতে আমরা সবাই পরীক্ষা করছি, ঠিক আছে আমার বাইরেও আছে, কিন্তু আমার বাবা মার কারণ নাই, আমার বাগিনাদেরও নাই, ওরা তো ইফিয়া টিকা পাইছে।
হুম হুম হুম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কোনো টেনশন নেই।